সরলরেখার পাঁচটি ভাগে বিভক্তিকরণ। প্রথমে একটা সরলরেখা আঁকবো, যে কোনো মাপের, একটু বড় দেখে আঁকলে আঁকাটা করতে সুবিধা হবে। অনেক ক্ষেত্রে সরলরেখাটার দৈর্ঘ্য বলে দেবে যে বারো সেমি সরলরেখা, অনেক ক্ষেত্রে বলে দেবে সাত সেমি, তাহলে সেটাই করতে হবে।
হুম।
এরমভাবে দেখে এই সাত সেমি অবধিই বসাবো।
বরাবর।
কখনো যদি সেটা বলে দেয়, তাছাড়া অন্যথা করলে নাম্বার হয়তো পাবো না। আর ওপরে আমার যে আরও জায়গা রাখা উচিত ছিল, দরকার নেই, অসুবিধে নেই, এক্ষেত্রে হবে না, কিন্তু পরীক্ষার হলে বা পরীক্ষার খাতায় এটা আরও বেশি জায়গা রাখবে ওপরে। এবারে আমি সেই যেরকম কোণ আঁকি, যে কোনো একটা মাপ নিয়ে কোণ আঁকছি।
হুম।
এখানে এইটা ছোটো বড়, আমি ছোটোই নয় করলাম, যেরকম খুশি মাপ কোন মাপ নিয়ে একটা কোণ আঁকছি, এইরকম একটা করি। আর আগে আমার এটা আগে এঁকে দেওয়া উচিত ছিল, এই জাস্ট এটা একটা জুড়ে দিলাম, যতদূর অবধি মোটামুটি আঁকতে পারছি এঁকে দেবো।
হুম।
এটা একদম পারফেক্টলি জোরে নিই, যাই হোক সেটাকে যদি আমি একটু ঠিকঠাক করে দিই, হুম, তাহলে একদম এই যেখানটা কেটেছে সেখান থেকে নেবো। তাহলে আমি যদি একটা সেম সেম কোণ এখানে আঁকতে চাই, এই এই পয়েন্টটা থেকে, ইন্টারসেকশনের পয়েন্টটা থেকে, ইন্টারসেকশন বলতে যেখানে কেটেছে একে অপর, এটা নিলাম,
হুম।
এইটা নিলাম, তারপরে এইটা এখানে বসছে মানে এই কোণেও এটাই বসবে, এক্স্যাক্টলি কোণে এরম, ঠিক আছে।
হুম।
আর অক্ষর আঁকার জন্য আমি এইখান থেকে নেবো একটা এদিকে, ঠিক আছে, এটাকে নিশ্চয়ই জুড়ে দেবো, বুঝতে পারছিস তো?
হুম।
এটা শুধু কোণ আঁকা হচ্ছে, সেম কোণ দুদিকে হলো।
হ্যাঁ। হুম।
এবার এইগুলো আরও কেয়ারফুলি করতে হবে, মানে একদম নিখুঁতভাবে। এবারে যে কোণটা আমি এঁকেছি, আমি চাইলে সেইটার মাপই নিতে পারি। এইটা যেটা এঁকেছি, যেটা এই লম্বালম্বি, সেটার মাপটা নিলাম, নিয়ে আমার পাঁচ ভাগে ভাগ করতে হবে, তার মানে পাঁচ মাইনাস এক, চার টুকরোতে আমাকে এখানে দাঁড়ি টানতে হবে।
হুম। হুম।
তাহলে আমি এইটা একটা পেয়েছি অলরেডি, এটা আছে, তারপরে এটা এরম আর একটা, একটা দুটো তিনটে, আর একটা করবো, আর একটা, আরও যদি পাঁচটা করে দিই টোটাল, তাহলে কিন্তু আমার ছটা ভাগ হয়ে যাবে।
হুম।
সেম এই লাইনটার জন্য আর করবো কি?
না।
এবারে জুড়বো, এই দুটোকে জুড়বো।
হুম।
এটা এরকম ভেঙে মতো গেছে, এটা দিয়ে করছি তাই ভেঙে গিয়ে ওখানটা গন্ডগোল হয়ে গেছে। মোটামুটি করছি আমি, বাট তোকে আরও নিখুঁতভাবে করতে হবে। তারপরে খাতার কাছে মুখটা নিয়ে বেঞ্চে উঠে, বেঞ্চে থেকে দাঁড়িয়ে করবি। অবশ্য লম্বা তোরা, বাচ্চারা যখন পারে না তখন উঠে দাঁড়িয়ে লেখে,
হুম।
সেই জন্য বলছি। আর এগুলো এত নিখুঁত তো, তবে তোরা উঠে দাঁড়ালে বকবে,
হ্যাঁ, বলবো পেজটাই সে করতে জিজ্ঞেস করবে আবার।
বলবে এইটা পড়িস, উঠে দাঁড়িয়ে লিখবি কেন, বাচ্চারা লেখে টু থ্রি অব্দি। হ্যাঁ ঠিক আছে, দেখ আমি যেরকম নাম দিতে বললাম এ বি, ওখানে যদি এ বি সিডি বলে সিডি দিতে হবে।
হুম। ঠিক আছে।
বললো সিডি বারো সেমি, তাকে পাঁচ ভাগে ভাগ করো।
হুম।
এবং লাস্টে হয়তো কায়দা করে বললো যে এক একটা তোর এর কত হবে, মানে লেন্থ কত হবে, তাহলে তুই কী করবি বারো ভাগ পাঁচ করে যেটা বেরোবে ফ্র্যাকশানে আসবে।
হুম।
এইবারে তাহলে এখানে তোর এটা টু পয়েন্ট ফোর, হ্যাঁ তাহলে এ ই সি আর ডি এরম টাইপের নাম।
ওই পয়েন্টে পয়েন্টে আসবে, হ্যাঁ।
এখানে কি দিতে বলেছি?
হ্যাঁ, P one P two P
হ্যাঁ, আর এটা এটা এখান থেকে কিউ ওয়ান শুরু করতে পারি, সেখান থেকে কিউ ওয়ান শুরু করতে পারি, আমি এখান থেকেই করছি।
three, নিচে কিউ ওয়ান পি থ্রি। হুম।
আর লিখবো যে এবি সরলরেখাকে সমান পাঁচটি ভাগে ভাগ করা হলো। সেম ফর থ্রি, তখন দুটো দাগ দাগ টানবো, এভাবে করবো।